কি হচ্ছে এটা? বলো, কি বানাচ্ছ তুমি?
হাতের বলছিল, হাতের বলছিল
হ্যাঁ, কার জন্য? কার জন্য?
তোমার জন্য না, তোমার জন্য।
তোমার জন্য?
এই দেখো,
ও, আমার জন্য? হাতে পরিয়ে দেবে না? বাহ, সুন্দর হয়েছে। আর কি বানাতে চাও তুমি?
আর চুলি
বানাও তাহলে, খুলে নাও। এরকম করে নিতে হয়? একটু ভদ্রভাবে নেওয়া যায় না? এটা কি করছো?
লাড্ডু বানাচ্ছি,
লাড্ডু? দেখি লাড্ডুটা। ও, এখানে রেখে দিলে। আচ্ছা, এটা লাড্ডু। আচ্ছা, আবার লাড্ডু? হ্যাঁ, এখানে রাখো, এখানে এখানে রাখো যাতে দেখা যায়। এখানে থাক, ঠিক আছে? এই যে এখানে রাখো।
খাবো,
হ্যাঁ, কি করবে বলো?
পাঁচটা লাড্ডু রাখবো
পাঁচটা? কার কার জন্য? কার জন্য বলো? কার জন্য পাঁচটা?
তোমার জন্য,
আমি একাই খাবো পাঁচটা? তুমি খাবে না? আর কাউকে দেবে না?
পাপাকেও দেবে।
আচ্ছা, পাপাকেও দেবো, আমিও খাবো। আচ্ছা, আর লাড্ডু ছাড়া আর কি পারো তুমি? হুম,
লাড্ডুর মধ্যে ওই ছানাগুলো লাগিয়ে দিব।
আচ্ছা, ওর ছানাগুলোকে লাগিয়ে দেবে। লাড্ডুর আবার ছানা হয়? ছানা মানে কি?
ছানা মানে পিল্লু, পিল্লু পুচকি।
আচ্ছা, পুচকি।
হ্যাঁ, পিল্লু মানে পুচকি।
আচ্ছা, পিল্লু মানে কি? পুচকি মানে বাচ্চা?
হ্যাঁ,
ও, লাড্ডুর আবার বাচ্চাও হয়েছে। আচ্ছা, দেখি।
বাহ,
ওয়াও, দেখি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখি। ওয়াও, খুব সুন্দর হয়েছে তো, একদম একটার উপরে একটা, একটার উপরে একটা, দারুণ হয়েছে। এবার অন্য কিছু বানাবা? আর কি বানাতে চাও? এবার কি বানাচ্ছ? এখন কি বানাচ্ছ?
সাপ,
এটা সাপ? ও, এরকম হয়?
ওই সাপের ওখানে চোখ লাগিয়ে দে।
ও, চোখ লাগাতে হয়। আচ্ছা,
আর ওর মুখ,
ও, আবার মুখও হবে। আচ্ছা, কি হয় ওর মুখ?
ওর মুখ ঠান্ডা লাইন হয়।
স্ট্যান্ডিং লাইন হয় ওর মুখ। আচ্ছা।
এটা এর মধ্যে চিপকাবো
সাপ বানিয়ে আবার ভেঙেও ফেললো। আর কি বানাতে চাও?
লঙ্কা।
লঙ্কা?
দেখো এবার লাল দেবো। ও লঙ্কা ছান্দিং লাইন হয়।
ও লঙ্কা স্যান্ডিং লাইন হয়? স্যান্ডিং লাইন আর স্ট্যান্ডিং লাইন? আচ্ছা, এটা লঙ্কা? বাপরে, এত বড় লঙ্কা! আচ্ছা, বাহ।
ভেঙে ফেলো না যেন।
না না, ভাঙবো না, ভাঙবো কেন?
এত বড় লঙ্কাতে ঝাল হয় না।
ও বড় লঙ্কাতে ঝাল হয় না?
না, ছোট লঙ্কাতে একটুখানি ঝাল হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভালো বানিয়েছে চাকরি।
হুম, কি বানাচ্ছ এখন তুমি?
চাকরি।
চাকলি?
হ্যাঁ,
কি খাওয়ার না ঘোরানোর?
খাবার।
আচ্ছা, বানাও তো দেখি।
কি করিস? জানি।
এটা ঘুঘু বানিয়েছি।
গু?
হ্যাঁ,
ও মা, কে খাবে? এটা কি খাওয়া যায়?
এটা তো চকলেট বানাবো।
চকলেটওয়ালা গু?
হ্যাঁ হ্যাঁ,
তাই? দেখি একটু। ও মা, তাই তো। এটা কিন্তু চাকলিও হয়, যেটা এখানে আমরা চা দিয়ে খাই, নাস্তা করি, সে চাকলিও হতে পারে, তাই না? দেখি দেখি।
এটা চকলেট এটা।
বাহ, হুম, চাকলি।
হুম।